একদিন এক গরিব লোক একজন হুজুরের কাছে গিয়ে বলল, হুজুর, আমাকে একটু ভিক্ষা দিন। হুজুর জিজ্ঞেস করলেন, তুমি কি ভিক্ষা করো? লোকটি বলল, জি হ্যাঁ করি। হুজুর বললেন, কেন? তোমার তো হাত পা ঠিক আছে, তোমার কাছে কি কি আছে? লোকটি বলল, শুধু একটি জামা আছে। হুজুর বললেন, তাহলে যাও, জামাটি নিয়ে আসো। লোকটি বাসা থেকে জামাটি এনে দিল। হুজুর জামাটি বাজারে বিক্রি করলেন। সেই টাকায় কিছু খাবার কিনে দিলেন আর বললেন, এই টাকায় একটা কুড়াল কিনো, জঙ্গলে যাও, কাঠ কেটে বাজারে বিক্রি করো, নিজে উপার্জন করো। মনে রাখবে, ভিক্ষা করা জঘন্য কাজ। আল্লাহ কখনো হাত পেতে চলা মানুষকে পছন্দ করেন না। এই ঘটনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী থেকে অনুপ্রাণিত। তিনি আমাদের সম্মান নিয়ে বাঁচতে শিখিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।